সামুদ জাতি আল্লাহকে সরাসরি চ্যালেঞ্জ করেছিল। তারা বলেছিল, তোমার শক্তি যদি সত্যিই হয় তবে এই পাথর ভেঙে আমাদের জন্য একটা জীবন্ত উট বের করে দেখাও। আর তখনই ঘটে গেল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অলৌকিক ঘটনা। এক টুকরো পাহাড় নিজে নিজে ফেটে গেল, আর তার ভেতর থেকে বের হয়ে এলো বিশাল শরীরের এক আল্লাহর নিদর্শন, আল্লাহর পাঠানো অলৌকিক উটনি। সবাই দেখল, কিন্তু তবুও তারা তা অমান্য করল। আর অমান্যের সেই দুঃসাহসী ডেকে আনল তাদের চরম পরিণতি। তাহলে কীভাবে এক অলৌকিক উটনি তাদের ধ্বংসের কারণ হয়ে উঠেছিল? চলুন সামুদ জাতির সেই ভয়ঙ্কর ইতিহাসে প্রবেশ করি।
আদ জাতি ধ্বংস হওয়ার বহু বছর পরের কথা। আরবের উত্তর পশ্চিমে হিজর নামক স্থানে গড়ে উঠেছিল এক নতুন সভ্যতা। এদের নাম সামুদ জাতি। আল্লাহ রব্বুল আলামিন এই জাতিকেও দিয়েছিলেন অকল্পনীয় শারীরিক শক্তি। তারা এতটাই শক্তিশালী ছিল যে সমতল ভূমিতে ইট পাথর দিয়ে বাড়ি বানিয়ে তাদের মন ভরত না। তারা বিশাল বিশাল পাহাড়ের গায়ে হাতুড়ি চালাত আর পাহাড়ের পেট কেটে তার ভেতরেই তৈরি করত রাজপ্রাসাদ। তাদের স্থাপত্যবিদ্যা দেখলে মনে হতো পাথরগুলো তাদের হাতে মোমের মতো নরম হয়ে যেত। পাহাড়ের নিরাপদ দুর্গ, চারপাশে ফলের বাগান, মিষ্টি পানির ঝর্ণা, দুনিয়ার এমন কোনো সুখ নেই যা তাদের ছিল না। তারা ভাবত, আমরা অমর, এই পাহাড়ের ভেতরে আমাদের কে মারবে, কোন ঝড় আমাদের স্পর্শ করবে? এই অহংকার তাদের অন্ধ করে দিল। তারা ভুলে গেল এক আল্লাহকে। শয়তানের ধোকায় পড়ে তারা নিজেদের হাতে পাথর দিয়ে মূর্তি বানাতে শুরু করল, আর সেই মূর্তির পায়েই লুটিয়ে পড়ল। যে আল্লাহ তাদের এত শক্তি দিলেন তাকে ভুলে তারা শুরু করল চরম অন্যাচার। সমাজে শুরু হলো পাপের রাজত্ব। কিন্তু আল্লাহ পরম দয়ালু, তিনি তাদের সতর্ক করার জন্য তাদেরই মধ্য থেকে একজনকে নবী হিসাবে পাঠালেন। তিনি ছিলেন অত্যন্ত সম্মানিত এবং জ্ঞানী মানুষ, হযরত সালেহ আলাইহিস সালাম। তিনি তাদের খুব দরদ দিয়ে ডাকলেন। তিনি বললেন, হে আমার জাতি, তোমরা কার ইবাদত করছো? এই নিষ্প্রাণ পাথর কি তোমাদের খাওয়াতে পারে? না, বরং আল্লাহ তোমাদের মাটি থেকে সৃষ্টি করেছেন। তোমরা তার কাছেই ক্ষমা চাও, ফিরে এসো তার পথে। কিন্তু সামুদ জাতির সর্দাররা, যারা ছিল ক্ষমতার লোভে অন্ধ, তারা সালেহ আলাইহিস সালামকে নিয়ে ঠাট্টা শুরু করল। তারা বলল, ওহে সালেহ, তুমি তো আমাদের মধ্যে খুব বুদ্ধিমান ছিলে, আমরা তো তোমাকে নিয়ে অনেক স্বপ্ন দেখতাম, আর এখন তুমি পাগল হয়ে গেছো। তুমি আমাদের বাপদাদার ধর্মের বিরোধিতা করছো, তোমার ওপর নিশ্চয়ই কেউ জাদু করেছে। হযরত সালেহ আলাইহিস সালাম দিনরাত তাদের বোঝাচ্ছেন, আর তারা তাকে অপমান করছে। শেষ পর্যন্ত শয়তান তাদের মাথায় এক অদ্ভুত এবং অসম্ভব চ্যালেঞ্জ ঢুকিয়ে দিল। তারা ভাবল সালেহকে এমন এক পরীক্ষায় ফেলবে যা পূরণ করা কোনো মানুষের পক্ষে সম্ভব নয়, আর তখন তাকে মিথ্যেবাদী প্রমাণ করে সমাজ থেকে তাড়িয়ে দেওয়া যাবে।
দিনটা ছিল তাদের উৎসবের দিন। সামুদ জাতির সব নেতারা এক জায়গায় সমবেত হল। সেখানে হযরত সালেহ আলাইহিস সালাম উপস্থিত হয়ে তাদের আবার জাহান্নামের আগুনের ভয় দেখালেন। তখন নেতারা শয়তানি হাসি হেসে বলল, শোনো সালেহ, মুখের কথায় কাজ হবে না। তুমি যদি সত্যিই আল্লাহর নবী হও, তবে আমাদের একটা শর্ত পূরণ করে দেখাতে হবে। যদি পারো, তবে আমরা কথা দিচ্ছি, আমরা সবাই তোমার রবের ওপর ঈমান আনব। হযরত সালেহ আলাইহিস সালাম বললেন, বলো, কি তোমাদের শর্ত? আমার আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান।